আমরা এখানে লিখতেছি ডিকোডার, ডিকোডার সরি, আচ্ছা ওকে, ডিকোডার। অবশ্য প্রথমেই এনকোডার দিলে আমাদের জন্য ভালোই তো। তো যেহেতু ডিকোডার আমরা দিতেই চেয়েছি, প্রথমে আমরা ডিকোডারে শুরু করব। দেখো ডিয়ার স্টুডেন্ট, ডিকোডারে যদি ইনপুট থাকে দুইটা, যদি দুইটা ইনপুট থাকে, একটা শূন্য, একটা ওয়ান, একটা শূন্য, একটা ওয়ান, দুইটা শূন্য, দুইটা ওয়ান, হচ্ছে ডিকোডার। তো এরপরে আমরা জানি এই ডিকোডার থেকে ডিয়ার স্টুডেন্ট, এখানে প্রথমে একটা ওয়ান, এরপরে D1 মানে হচ্ছে একটা শূন্য একটা ওয়ান, D2 মানে হচ্ছে দুইটা শূন্য, তারপরে একটা ওয়ান দিতে হবে, D3 মানে হচ্ছে তিনটা জিরো, এরপরে একটা ওয়ান, বাকিগুলো সব শূন্য দিয়ে পূরণ করতে হবে। এখানে দুইটা শূন্য, এখানে তিনটা শূন্য। তো ডিয়ার স্টুডেন্ট, এরপরে আমরা আবার যদি আরেকবার একটু বলি, তাহলে প্রথমেই ডিকোডার মানে ইনপুট যদি দুইটা থাকে তাহলে আউটপুট হবে চারটা। তো এখানে দেখতে পাচ্ছি একটা শূন্য, একটা ওয়ান, একটা শূন্য, একটা ওয়ান, দুইটা শূন্য, দুইটা ওয়ান। এরপরে আমরা দেখতে পাচ্ছি D0 মানে একটা ওয়ান, বাকিগুলো শূন্য। D1 মানে হচ্ছে একটা শূন্য, একটা ওয়ান, বাকিগুলো শূন্য দিতে হবে। D2 মানে দুইটা শূন্য, একটা ওয়ান, বাকিগুলো শূন্য। D3 মানে হচ্ছে তিনটা জিরো, একটা ওয়ান। তো এইটা হচ্ছে ডিকোডারের সত্যক সারণী। এই সত্যক সারণীর পরে আমাদের যেই জিনিসটা জানতে হবে সেটা হচ্ছে আমরা D0 এর কিছু মান লিখতে যাব। এখান থেকে তোমাদের যদি একটু দেখানো যায় আমার মনে হয় তোমাদের জন্য ভালো হয়। সে মানটা নিচে নিচে দিলেই ভালো হয়, আমরা আশা করি ডিসপ্লেতে ভালোভাবে দেখতে পাবা। তো এখানে দেখো D0-তে দেখা যাচ্ছে আমাদের ইনপুট আছে দুইটা, আউটপুট আছে চারটা। তো প্রথম ইনপুট আর ডিকোডার D0 এর মান হচ্ছে, D0 এর মান দেখো এখানে বলা আছে D0 এর মান 0, বি এর মানও 0, সুতরাং আমরা এখানে লিখবো হচ্ছে এ বার এবং বি বার। পরের মান দেখো হচ্ছে D1, এইখানে D1, এই যে দেখো D1, D1 এইখানে মান 1 আছে, এই লাইনে আমরা দেখতে পাচ্ছি এখানে এর মান 0, সুতরাং এর উপরে বার। এরপর হচ্ছে বির মান মানে কিছুই নিতে হবে না। পরবর্তীতে দেখো আমরা যদি নেই, এখন যদি নেই হচ্ছে এখানে যদি নেওয়া যায় হচ্ছে D2, এই D2 এর এইখানে আছে 1, এই লাইনে এসে দেখো এখানে আছে এর মান 1, তার মানে এ শুধুই হবে, বির মান 0 মানে বির উপরে বার নিতে হবে। এরপরে দেখো তারপরে হচ্ছে D3, এখানে এই লাইনে আছে 1, এইখানে আমরা চলে আসলাম, দেখতে পাচ্ছি এর মান 1, বির মান 1, সুতরাং এখানে D3 মানে হচ্ছে AB। ওকে, এইটা হচ্ছে D3 এর মান। এখন আমরা দেখতে পাচ্ছি এখানে হচ্ছে decoder. Dear student, at a glance of decoder, if you want to discuss with the decoder, where do you start? আমরা কোথায় থেকে শুরু করব? আমি যদি বলি তাহলে আমরা ডিকোডার প্রথম শুরু করব সত্যক সারণী থেকে। If you realise, যদি তুমি ভালোভাবে বোঝো ওয়েল সত্যক সারণীটা, তাহলে ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। তো প্রথম আমি যদি সত্যক সারণী একটু বিশ্লেষণ করি, এখানে যদি ইনপুট দুইটা থাকে তাহলে দেখো এখানে একটা প্রথমে আছে এ, আমরা জানি বি থেকে শুরু করবো, একটা শূন্য, একটা ওয়ান, একটা শূন্য, একটা ওয়ান, তারপর দুইটা শূন্য, দুটো ওয়ান। এরপরে দেখো D0 মানে একটা ওয়ান, বাকিগুলো শূন্য, D1 মানে একটা শূন্য, একটা ওয়ান, বাকিগুলো শূন্য, D2 মানে হচ্ছে দুইটা শূন্য, তারপরে একটা ওয়ান, D3 মানে হচ্ছে তিনটা শূন্য, তারপরে একটা ওয়ান, বাকি যে ঘরগুলো থাকবে সেগুলো হবে 0। এরপরে দেখো আমরা পরবর্তীতে এর যদি আমরা গেট অঙ্কন করতে যাই, তো গেটটা অবশ্যই এই আমাদের এই সত্যক সারণী এই চিত্রগুলোর আলোকে অঙ্কন করতে হবে। এখন আমি যদি বিশ্লেষণ করি যে এই গেটগুলো কেমন হতে পারে, ডিয়ার স্টুডেন্ট, গেটগুলোর দিকে তোমরা একটু লক্ষ্য করো। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে ইনপুট হচ্ছে দুইটা, আউটপুট হচ্ছে চারটা। তো প্রথমে আমরা এই আউটপুটগুলো একটু বিশ্লেষণ করব, D0, D1, D2, এরপর হচ্ছে D3। এই D3-তে ডিয়ার স্টুডেন্ট আমরা কষ্ট করে তোমাদের জন্য ক্লাস দিই, তোমাদের একটু যদি খুব বেশি কৃপণতা না করো তাহলে একটু লাইক এবং সাবস্ক্রাইব দিয়ে আমাদের পাশে থাকলে আমরা আরও অনুপ্রাণিত হব তোমাদের ক্লাস দেওয়ার জন্য। তো যাই হোক, দেখো এখানে দেখতে পাচ্ছি আমরা আছে D0 এর মান হচ্ছে AB। তো দেখো D0 এর প্রথম লাইন হচ্ছে এতে একটা লাইন আছে, আমরা এতে একটা কানেকশন দিলাম। এখানে এ বার এর মানে হলো একটা not get নিতে হবে, এখানে আমরা একটা not get নিলাম। দেখো বি বার মানে, সরি হ্যাঁ বি বার মানে আমরা যদি এখানে যাই, আমাদের গেটটা একটু মিসিং হয়েছে, আমি আন্তরিকভাবে দুঃখিত। আমরা এ বিতে লাইন টানবো, আমাদের ইনপুটগুলো নিতে হবে। তো D0 হচ্ছে তারা, D0 এর মান দেখো তো কত, D0 এর মান হচ্ছে এবার, ওকে দুঃখিত, এই যে D0 এর মান এবার, আরেকটা হচ্ছে বি বার, বিতে কানেকশন দিলাম। তো দেখো এই D0 এবার এবং বি বার দুটো গুণ অবস্থা আছে, এই গুণ অবস্থা আছে, এই জন্য একটা ডির মতো গেট দিয়ে দিলাম। পরবর্তীতে দেখো D1 আছে, আমরা দেখতে পাচ্ছি যে D1, D1-এ দেখো এর মান এতে একটা কানেকশন আছে, এই যে এতে এর উপর বার, এই যে দেখতে পাচ্ছ আমার আঙ্গুল এখানে নাড়াচ্ছি আমরা, একটা গোল চিহ্ন। তারপর বিতে একটা কানেকশন আছে, বিতে একটা কানেকশন দিলাম। এখানে দেখো বিতে একটা কানেকশন যদি আমরা দিই তাহলে কি আছে, দুটো ডি এর মতো গেট। ডিয়ার স্টুডেন্ট, তোমাদের কাছ থেকে আমরা একটু লাইক আর সাবস্ক্রাইব তো আশা করতে, তাই না? তো দেখো এরপরে দেওয়া হচ্ছে D2, ডিতে আমরা দেখতে পাচ্ছি এতে একটা কানেকশন, তারপর হচ্ছে বিতে একটা কানেকশন, এই যে বি বার। আমরা এই ভোর ভোর তোমাদের জন্য কষ্ট করে ক্লাসগুলোর আয়োজন করেছি। তোমাদের শুধু লাইক আর একটা সাবস্ক্রাইব হলে আমরা ক্লাসগুলো নেওয়ার জন্য অনুপ্রাণিত হবো আরও ইনশাআল্লাহ। তো দেখো এরপর বলা হচ্ছে D3, D3-তে আমরা একটা মান দেখতে পাচ্ছি, একটা মান আছে এতে আর একটা মান আছে বিতে। সুতরাং এই মানটা যেহেতু একটা গুণ অবস্থায় আছে, তো এইখান থেকে আমরা যেটা করব সেটা হচ্ছে এই ডি এর মতো একটা গেট। ওকে, দেখো তাহলে আমরা এখানে কি পেলাম, এই যে এ বার আর বি বার, সুতরাং যেটা হচ্ছে ডি এর মান এই হচ্ছে D0। এরপরে দেখো এখানে হচ্ছে D1, যেখানে এরপরে দেখো তারপর দেখতে পাচ্ছি D2, এর মান হচ্ছে এ বি, এই যে এ বার আর হচ্ছে বি, এটা হচ্ছে D2। তারপরে দেখো এ বি বার, এটা হচ্ছে D2, এটা হচ্ছে D1। পরবর্তীতে দেখো এখানে আছে এ বি, সুতরাং এটা হচ্ছে D3। Dear student, এখান থেকে অনেকগুলো প্রশ্ন আসতে পারে, যে সম্ভাব্য প্রশ্নগুলো, এটা হচ্ছে মৌলিক গেট দ্বারা ডিকোডার। তো পরবর্তীতে তোমাদের জন্য প্রশ্ন আসতে পারে যে ন্যান্ড গেট দ্বারা ডিকোডারকে বাস্তবায়ন করে দেখাও। তাহলে আমি যদি তোমাদের কাছে প্রশ্ন করি যে আমাদেরকে ন্যান্ড গেট দ্বারা ডিকোডার বাস্তবায়ন করে দেখাইতে হবে, দেখো এটা হচ্ছে ডিকোডারের টোটাল সমীকরণ। তাহলে সমীকরণটা আমি তোমাদের সামনে একটু লিখতেই পারি। এখানে দেখো ডিজিআই সমীকরণ যদি আমরা লিখি, তাহলে প্রথম সমীকরণটা হচ্ছে এই যে ন্যান্ড দ্বারা ডিকোডার। ওকে, ন্যান্ড দ্বারা ডিকোডার যদি আমি লিখি তাহলে তুমি প্রথমে কি করবা, প্রথমে যে D0 এর মানটা আমরা লিখব। দেখো এই যে D0 is equal to কি আছে, এ বার বি বার। তো এই D0কে তুমি এভাবে বাস্তবায়ন করতে পারবে না, তার উপর যদি আমি বাস্তবায়ন করতে চাই তাহলে এ বার বি বার লিখে দুটো ডাবল বার। আশা করি বুঝতে পেরেছেন। এরপরে দেখেন আছে D1, D1 যদি আমি লিখি তাহলে আমি দেখতে পাচ্ছি D1 এর মান হচ্ছে এ বার বি। সুতরাং এটাকে যদি আমরা ন্যান্ড গেট দ্বারা করতে চাই তাহলে তার উপরে কি করতে হবে, দুইটা বার দিতে হবে। অনুরূপভাবে দেখো D2 এর মান হচ্ছে এ বি বার, সরি আমরা যদি এটাকে ন্যান্ড গেট বাস্তবায়ন করে আরেকটা লাইনে নিলে আমাদের জন্য ভালো হয়, তাহলে সেক্ষেত্রে আমরা নেব বি বার ডাবল বার। এরপরে দেখো D3, D3-তে আমরা দেখতে পাচ্ছি এর মান হচ্ছে এ বি, সুতরাং এটাকে ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন করতে হলে তার উপর আমরা দুইটা বার নেব। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এটা হচ্ছে ন্যান্ড গেট। এখন এইটার আলোকে তোমাকে একটা গেট অঙ্কন করতে হবে। তাহলে ন্যান্ড দ্বারা ডিকোডার আমরা প্রথমে সত্য সারণী নেব, তারপরে এটা নেব। নেওয়ার পরে এখন আমার সমীকরণের কাজ। তো দেখো এখানে হচ্ছে ইনপুট হচ্ছে দুইটা, ইনপুট হচ্ছে দুইটা এবি, এই এ বি এ বি। তো এখানে মজার ব্যাপার হলো ন্যান্ড গেট দ্বারা, ন্যান্ড গেট ছাড়া অন্য কোনো গেট দ্বারা অঙ্কন করা যাবে না। আমি আশা করি যে এখানে দেখতে পাচ্ছেন ন্যান্ড গেট হচ্ছে দেখতে অনেকটা ঠিক এরকম। আমরা এই গেট ছাড়া অন্য কোনো গেট নিতে পারবো না। দেখো এবার ন্যান্ড গেট আমরা দেখতে পাচ্ছি এখানে দেওয়া আছে হচ্ছে উপরে দেখো এ বার বি বার, এতে একটা কানেকশন দিলাম, যেহেতু বার আছে সেজন্য একটা ন্যান্ড গেট নিতে হবে, এই যে ন্যান্ড গেট। ওকে, পরবর্তীতে দেখো একটা বিতে কানেকশন আছে, তো আমাদের বিতেও একটা ন্যান্ড গেট লাগবে। ওকে, দুইটা গেট মিলিয়ে হচ্ছে আর একটা নতুন ন্যান্ড গেট। আশা করি তোমরা বুঝতে পেরেছো। পরবর্তীতে দেখো আমরা দেখতে পাচ্ছি ডি ওয়ানের আমাদের যে মানটা রয়েছে এখানে, তো এর জন্য এখানে আমাদের আরেকটা গেট দিতে হবে। দেখো এখানে যতটা বার থাকবে তোমাকে ততটা ন্যান্ড গেট নিতে হবে। এখানে কটা বার আছে দেখো, এই যে 1 2 3 4, এখানে 1 2 3 4। ওকে, এরপরে দেখো আমরা পরবর্তীতে যাব, সেটা হচ্ছে আমাদের হচ্ছে ডি ওয়ান। ডি ওয়ানে দেখো, ডি ওয়ানে আছে প্রথমে আমরা পাবো এ বার, এটা একটা কানেকশন দিলাম, সুতরাং বার থাকার কারণে আমরা এখানে ওকে ওকে এই এবারের কারণে আমরা এটা গেট দিতে পারবো আর কি। তারপর হচ্ছে বিতে একটা কানেকশন, আমি বিতে একটা কানেকশন দিলাম, দেওয়ার পরে দেখো এখানে ডাবল বার আছে ন্যান্ড গেট বাস্তবায়ন করার জন্য, এই ডাবল বার, ওকে ওকে। পরবর্তীতে দেখো আমি আবারও একটা কানেকশন দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে ডি টু, তাই এটা এখানে হচ্ছে D one, sorry D zero, এরপর হচ্ছে ডি ওয়ান, এখন আমরা যাবো হচ্ছে ডি টু। ডি টুতে মান দেখে যে ডি টু এর মান আমরা দেখতে পাচ্ছি ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন করেছি আমরা, এখানে এতে একটা লাইন দেওয়া আছে দিলাম, তো বিতে একটা দেখতে পাচ্ছি আমরা বার, এই জন্য একটা ন্যান্ড গেট দিতে হবে। ওকে ওকে, এখন একটা ন্যান্ড গেট, তোমরা দেখো উপরে দুইটা বার আছে, এই জন্য দুইটা ন্যান্ড গেট। ওকে শেষ, তাহলে এটা হচ্ছে ডি টু। এরপর আমরা যাবো হচ্ছে ডি থ্রিতে। ডি থ্রিতে যদি আমি যাই, আমি শুধু দেখতে পাচ্ছি এখানে এই যে একটা কানেকশন, এই যে একটা কানেকশন, এটা হচ্ছে ডি থ্রি। তো ডি থ্রিতে দেখো কয়টা বার আছে, একটা দুইটা, সুতরাং এখানে গেট হবে কয়টা, দুইটা। এই যে একটা ন্যান্ড গেট। ডিয়ার স্টুডেন্ট, আপনারা যারা দেখছেন আপনাদের ধন্যবাদ। তবে আপনারা লাইক আর সাবস্ক্রাইব করলে আমরা তোমাদের জন্য বেশি অনুপ্রেরণা পেয়ে আরও সুন্দর সুন্দর ক্লাস দেওয়ার আগ্রহ প্রকাশ করতে পারি ইনশাল্লাহ। তো এতক্ষণ যারা আমাদের এই লাইভগুলো, আমাদের এই লাইভ ক্লাসটা দেখেছেন, আমার বিশেষ করে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি আবারও এক নজরে পুরো লাইভটাকে দেখানোর চেষ্টা করছি। দেখো আমরা লিখেছি ডিকোডার, ডিকোডার প্রথমে শুরু করবো, ইনপুট যদি দুইটা থাকে তাহলে আউটপুট হবে চারটা। ডিকোডার ইনপুট যদি তাহলে শুরু করবো বি থেকে, একটা শূন্য একটা ওয়ান, একটা শূন্য একটা ওয়ান, দুইটা শূন্য দুইটা ওয়ান। তারপরে দেখো ডি ওয়ান, এখানে একটা ওয়ান, তারপরে ডি ওয়ান মানে হচ্ছে একটা শূন্য একটা ওয়ান, ডি টু মানে হচ্ছে দুইটা শূন্য তারপরে একটা ওয়ান, ডি থ্রি মানে হচ্ছে তিনটা শূন্য তারপর একটা ওয়ান, আর বাকিগুলো তুমি শূন্য দ্বারা পূরণ করবে। তারপরে দেখো দেওয়া আছে D0 এর আউটপুট করতে হবে সমীকরণ। দেখো এই যে D0, D0-তে আছে একটা ওয়ান, আমার এই যে আঙ্গুল দেখো এখানে একটা ওয়ান আছে, ওয়ানের মান আছে এর মান জিরো, তাই জন্য এর উপর বার, বির মান জিরো, এই জন্য বির উপরেও বার। এরপর দেখো D1, D1-এ দেখো এখানে আছে ওয়ান, এই লাইনে দেখো এর মান জিরো, এই জন্য এর উপরে বার, বির মান ওয়ান, এই জন্য তার উপরে কিছু নিতে হবে না, শতক সারণী থেকে বলছি। তারপরে দেখো আবার D2, D2-তে এখানে আছে ওয়ান, এই লাইনে দেখো এর মান ওয়ান, সুতরাং এখানে হবে এ, আর বির মান হচ্ছে জিরো, এই জন্য বি বার। পরবর্তীতে দেখো এখানে হচ্ছে D3 এর উপর হচ্ছে কত, D3 মানে তিনটে জিরো একটা ওয়ান, এই লাইনে আমরা দেখতে পাচ্ছি দুইটাই ওয়ান, সুতরাং একটা এ আর একটা হচ্ছে বি। তো এটা হচ্ছে শতক সারণীর সমীকরণ। এরপরে আমরা লিখব হচ্ছে গেট। দেখো সমীকরণ থেকে আমরা গেটটা একটু এখানে যাব। এখানে তুমি দেখতে পাচ্ছ যে প্রথমে একটা কানেকশন আছে এতে এ বার, এই জন্য এ not get, তারপর আছে একটা বিতে, এই জন্য বি not get. তারপরে দেখো D1, D1 আছে প্রথমে এই যে এতে আমরা এই যে এ দিয়ে একটা বার নিয়ে এই জন্য not get দিয়েছি। তারপরে দেখেন এই যে বিতে একটা কানেকশন আছে, বিতে দিয়েছি, সুতরাং এটা not and gate. এরপরে দেখো D2, ডিতে আমরা দেখতে পাচ্ছি প্রথমে এতে একটা কানেকশন, তারপরে বি বার, এই যে বি বার দিয়ে এখানে একটা কানেকশন, এরপরে দেখো D3 এখানে সে এবং বি। তো এতক্ষণ ধরে যারা লাইভ দেখেছেন তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।